স্বৈরাচার শেখ হাসিনাকে ব্রিটেনে যাওয়ার সুযোগ না দেয়ায় অস্বস্তিতে পড়েছেন তার বোনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী। বাংলাদেশে আতঙ্কের একনায়কতন্ত্র শেষ হয়েছে, এতেই তারা খুব খুশি।
সহিংসতা ও হত্যার ঘটনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের জবাবদিহিতার মুখোমুখি করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের সহায়তা, আন্তর্জাতিক চাপে হাসিনার পাশ থেকে সরে দাঁড়ালো।
দর্শক, স্বৈরাচারী শাসক সরকারকে নিয়ে এই কি কথা তুললো। দর্শকের দিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সবকিছু চলছে। তাকে নরেন্দ্র মোদী এখন আর সহযোগিতা করবে না, তাকে তাকে সাপোর্ট করবে না, তাকে দেশ থেকে বের হওয়ার জন্য কঠিন চাপ দিল নরেন্দ্র মোদী সাবেক শেখ হাসিনাকে। দর্শক, আমরা তা এই ভিডিওটা দেখবো এবং কেন সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করবে না, এত মিল মহাব্বত থাকার পরেও কেন সে এটা করতেছে। দর্শক, আমরা তা এই ভিডিওতে দেখবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি হয়েছে। দর্শক, তা চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি। ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ব্রিটেনে যাওয়ার সুযোগ না দেয়ায় অস্বস্তিতে পড়েছেন তার বোনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী। এই জন্য লেবার এমপি রূপা হক এবং পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে দোষারোপ করেছেন টিউলিপ। ভারতীয় গণমাধ্যম জানায়, স্থায়ীভাবে লন্ডনে চলে যাওয়ার ইচ্ছে থাকলেও হাসিনাকে থাকতে হচ্ছে ভারতেই, কারণ হাসিনাকে ব্রিটেনে যাওয়ার অনুমতি দেবে না কিয়ার স্টারমারের সরকার। তাই ভারতে শেখ হাসিনার সাথে থাকা রেহানা লন্ডনে ফিরে যাচ্ছেন। এছাড়া ব্রিটেনে আশ্রয় চেয়ে হাসিনার আবেদনেরও জবাব আসেনি। ব্রিটেনের বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রূপা হক বলেছেন, বাংলাদেশে যারা নির্বাচন করতে দেয়নি, টেলিযোগাযোগ ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল, এমন স্বৈরাচারী শাসকেরা চলে গিয়েছে, লুকিয়ে রয়েছে ভারতে। বাংলাদেশে আতঙ্কের একনায়কতন্ত্র শেষ হয়েছে, এতেই তারা খুব খুশি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও হাসিনার বিরুদ্ধে সরব। তিনি বলেছেন, জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশে গণহত্যার তদন্ত চান তিনি। এদিকে টিউলিপ সিদ্দিক উত্তর লন্ডনে বিশ লাখ পাউন্ড মূল্যের যে বাড়িতে থাকছেন তার মালিক হাসিনার ঘনিষ্ঠ আব্দুল করিম নামে বাংলাদেশে এক ধনকুবেরের বলে অভিযোগ উঠেছে।
সহিংসতা ও হত্যার ঘটনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের জবাবদিহিতার মুখোমুখি করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। তাগিদ দেওয়া হয়েছে সংখ্যালঘু জনগোষ্ঠীর পূর্ণ সুরক্ষা নিশ্চিতের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে মঙ্গলবারের ব্রিফিংয়ে মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক এসব জানান। প্রশ্নপত্র পর্বের শুরুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো মহাসচিবের চিঠির বিষয়বস্তু নিয়ে তিনি কথা বলেন। জানান, ওই চিঠিতে বাংলাদেশে শান্তি ফেরানো এবং জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের চেষ্টাকে স্বাগত জানিয়েছেন মহাসচিব। বাংলাদেশে গণ অভ্যুত্থানে প্রাণহানি ও দেখামাত্র গুলির নির্দেশ নিয়ে প্রশ্নের জবাব দেন ডুজারিক। তিনি বলেন, সংকটের শুরু থেকেই দায়বদ্ধতার কথা বলেছে জাতিসংঘ। রাজনৈতিক ও মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয়গুলো এবং এর সাথে জড়িতদের জবাবদিহির আওতায় আনারও তাগিদ দেন মহাসচিব মুখ।
গণহত্যা তার দায় কোনোভাবেই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসররা এড়াতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত। এটা শুধু দেশীয় তার প্রতিপক্ষদের দাবি না, বরং এটি জাতিসংঘ পর্যায়ে এই দাবিটি বা এই বিষয়টি সামনে চলে এসেছে। শিরোনাম দেখলে বুঝতে পারবেন, জুলাই গণহত্যায় হাসিনা সহ জড়িতদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। অর্থাৎ একটি স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই শেখ হাসিনা সহ যাদের নাম এসছে জুলাই গণহত্যার সঙ্গে, যেই গণহত্যায় শিশু নিহত হয়েছে, ছাত্র নিহত হয়েছে, তরুণ, যুবক, বৃদ্ধ, নানান বয়সের মানুষ যে ব্যাপক হারে নিহত হয়েছে, হতাহত হয়েছে, তার একটি বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালের আবার সহযোগিতা করবে জাতিসংঘের একটি তদন্ত মিশন। তারা এই গণহত্যার ব্যাপারে তদন্ত করবে। সেই প্রেক্ষিতে জাতিসংঘ বলছে যে এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে এবং শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। অর্থাৎ বিচারের মুখোমুখি হতে হবে শেখ হাসিনা সহ তার সহযোগীদের। খবরে বলা হচ্ছে, বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ব্যাপক প্রাণহানি এবং হতাহতের সঙ্গে জড়িত ব্যক্তিদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ছাত্র জনতার আন্দোলনে ব্যাপক প্রাণহানি এবং হতাহতের ঘটনা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এই কথা বলেন মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। সেখানে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিক ফজল আনসারি জানতে চান, মহাসচিবের চিঠির জন্য আপনাকে ধন্যবাদ যা আপনি উল্লেখ করেছেন এবং এই সংকটময় সময় বাংলাদেশ যখন স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে তখন সমর্থনের প্রস্তাব দিয়েছেন। মহাসচিব কি স্বৈর শাসক হাসিনার নির্দেশে সরাসরি গুলিতে আহত আটশো উনিশ জনের মৃত্যু এবং পঁচিশ হাজার জনের আহতের জন্য দায়ীদের বিচারের দাবি করছেন? ডোজারিক বলেন, হ্যাঁ মুশফিক, আমরা এই বিশেষ সংকটের শুরু থেকেই জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য দায়বদ্ধতা থাকা দরকার। অনেকটা নরিয়েগার যেমন বিচার হয়েছিল দর্শক, এক আফ্রিকার এক স্বৈরশাসক যে নরিয়েগা, তার যে বিচার, সেই বিচারের কথাই মনে হচ্ছে যে সেদিকেই আস্তে আস্তে এগোচ্ছে শেখ হাসিনার বিচার প্রসঙ্গটি। ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্ব শুরুর আগে বাংলাদেশ প্রসঙ্গে দেওয়া এক বিবৃতিতে মুখপাত্র ডোজারিক বলেন, আমি মহাসচিব কর্তৃক প্রেরিত একটি চিঠি সম্পর্কে কিছু প্রশ্ন পেয়েছি। আমি আপনাদের বলতে পারি যে মহাসচিব গুতেরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে একটি অভিনন্দন পত্র লিখেছেন। চিঠিতে মহাসচিব বাংলাদেশের শান্তিপূর্ণ ও সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন এবং সেখানে সব সম্প্রদায়, সংখ্যালঘু সহ মহিলা, আদিবাসী সবার সুরক্ষার কথাটি বলেছে। এখন সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে বিচার, যেটি দাবি যে জুলাই মাস জুড়ে যে গণহত্যা, যেই এই পাঁচই আগস্ট পর্যন্ত সম্প্রসারিত ছিল যে গণহত্যা, সেখানে ইতিমধ্যে আটশো উনিশ জনের একটা যারা নিহত হয়েছে তাদের তালিকা পাওয়া গেছে। তার এবং আরো হাজার খানিক মানুষ আছে বিভিন্ন হাসপাতালে, যারা তাদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই গুরুতর। তো ধারণা করা যায় যে এই মৃত্যুর সংখ্যা হাজার ছাড়িয়ে যাবে। ফলে এই বিপুল সংখ্যক মৃত্যুর দায় দায়িত্ব কার? নিঃসন্দেহে বলা যায় যে ওই সময় শেখ হাসিনার নির্দেশেই পুলিশ এবং অন্যান্য শৃঙ্খলা
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা পদত্যাগ করার সাথে সাথে যে তাদের উপর যে কঠিন হামলা এবং তাদেরকে যে এই গোপন তথ্যগুলো ফাঁস করলো, কে করলো তা তো আপনারা দেখতে পারলেন। দর্শক, এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসার যে প্রস্তুতি নিয়েছিল তা এখন বাতিল করা হয় এবং সে নিষেধাজ্ঞা এবং সে কোনো রাষ্ট্রে যেতে পারবে না। যদি বাংলাদেশে আসে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে এবং তাকে ফাঁসি দেওয়ার মূল কঠিনভাবে প্রস্তুত নিচ্ছে গণতান্ত্রিক সরকার ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কি বললো তা আপনারা দেখতে পেলেন এবং সামনে ভিডিওতে দেখবেন। দর্শক, এদিকে ডক্টর ইউনূসের কথা হলো এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কোন জীবনে ওই ক্ষমতায় আসতে পারবে না এবং তাদেরকে ক্ষমতা আসার জন্য যে যে পরিকল্পনা করবে তাকেও সে গ্রেপ্তার করে নেবে। দর্শক, এদিকে প্রতি